এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি এসেছি অঙ্কুর। খেদাছড়া থানায় ভাঙচুর, কুড়ি থেকে পঁচিশ জন যুবক এই তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ। পিস্তল ও কার্তুজ সহ ললিত কুমার রিয়াং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল police. তাকে থানা থেকে ছাড়াতেই এই ভাঙচুর বলে খবর। খেদাছড়া থানায় ভাঙচুর, দেখতেই পাচ্ছেন এখানে ভাঙচুর করা হয়েছে। কুড়ি থেকে পঁচিশ জন যুবক এই তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। পিস্তল, কার্তুজ সহ এবং ললিত কুমার রিয়াং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল police. তাকে থানা থেকে ছাড়াতেই এই ভাঙচুর বলে খবর সূত্রে জানা যায়। খেদাছড়া থানায় ভাঙচুর, কুড়ি থেকে পঁচিশ জন যুবক এই তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ। পিস্তল ও কার্তুজ সহ ললিত কুমার রিয়াং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল police. তাকে থানা থেকে ছাড়াতেই এই ভাঙচুর বলে খবর। খেদাছড়া থানায় ভাঙচুর, দেখতেই পাচ্ছেন এখানে ভাঙচুর করা হয়েছে। কুড়ি থেকে পঁচিশ জন যুবক এই তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। পিস্তল, কার্তুজ সহ এবং ললিত কুমার রিয়াং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল police. তাকে থানা থেকে ছাড়াতেই এই ভাঙচুর বলে খবর সূত্রে জানা যায়।